কি স্টারলিংক বাংলাদেশে আপনি ইউজ করতে চান? না ভাই, এ তো মেরা औकाত কে বাহার। হ্যালো বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক দিনের ইচ্ছে ছিল কোনো এক পাহাড়ের চূড়ায় অথবা বনের গহীন অরণ্যে হারিয়ে গিয়ে ফুল স্পিডে ইন্টারনেট ইউজ করব। আর হ্যাঁ, সেটা সম্ভব যদি আপনি এক হাজার টাকা খরচ করে বিশ এমবিপিএস ইন্টারনেট ইউজ করতে পারেন, তাহলে স্টারলিংকও আপনার জন্য। আর সেটা কিভাবে অন্য এক ভিডিওতে জানিয়ে দিব। আমরা অনেকেই ভয়ে আছি যে আমেরিকা তো স্টারলিংক ইন্টারনেট ইউজ করতে খরচ হয় বিশ প্লাস রাউটারের পঁয়ষট্টি হাজার আটশো নব্বই টাকা এবং মাসিক তেরো হাজার দুইশো টাকা। কিন্তু আমাদের সেখানে আসার বিষয় হচ্ছে আমাদের সার্কভুক্ত দেশ ভুটানে সেই একই ইন্টারনেট ইউজ করতে খরচ হয় তেইশ থেকে একশো এমবিপিএস এ চার হাজার দুইশো টাকা এবং পঁচিশ থেকে একশো দশ এমবিপিএস এ পাঁচ হাজার আটশো টাকা এবং ডিশ প্লাস রাউটারে আনুমানিক খরচ হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তাহলে আমরা ধরেই নিতে পারি আমাদের প্রধান উপদেষ্টা তার চাইতে কম মূল্যে অথবা চার হাজার টাকার কমেও সেই সেবা আমাদেরকে প্রদান করবেন। আর সেটা কি সম্ভব? যদি সম্ভব হয় কমেন্ট করে জানান।